নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, আমিও খুব ভালো আছি। কী ভাবছো, সকাল সকাল উঠে দেখো আজকে আটা মাখতে বসে গেছি। আসলে তা না, কালকে রাত্রে মানে কালকে রাত্রে কি কালকে মানে মেয়ের অনেকটাই জ্বর এসেছিলো, তার জন্য সারা রাতি মানে ঘুম হয়নি। এদিকে সকাল উঠতে উঠতে সকাল 8টা বেজে গেছে। তার জন্য আগে ভাবছি ওরও খিদা পেয়েছে, আমাদেরও একটু খিদা খিদা লেগে গেছে, তার জন্য ভাবছি আগে একটু কিছু বানিয়ে খেয়ে নিই। তার জন্য দেখো বাসি ঘরটা ঝাড় দিয়ে বাসি বাসনগুলো ধুয়ে তারপর একটু রুটি বানিয়ে নিচ্ছি এখানে। যাই হোক, আগে ওকে একটু খাওয়া দিয়ে ওকে ওষুধটাও দিতে হবে তার জন্য। এদিকে দেখো ওষুধটা ওকে সকালবেলা ওকে রুটি বানিয়ে খাইয়ে দিয়ে ওষুধটাও আমরাও খেয়ে নিয়েছি। এদিকে তারপরে দেখো আমি এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই তো এখন শুরু হলো সারাদিনের যে কাজগুলো থাকে আর কি, একটার পর একটা। আমাদের তো নিত্য প্রয়োজনীয় নিত্যদিনের এই কাজগুলো। তারপর তো বিছানাটা গুছানো হয়ে গেছে। এদিকে আমি এখন ঠাকুর ঘরের বারান্দাটা একটু ধুয়ে দেবো, কাল রাতে বৃষ্টি এসেছিলো, অনেকটা কিন্তু বালু পড়ে গেছে। আর যে কোনো সময় গুবলু উঠে এখানে বসে থাকে। আর এই যে কম্বলটা দেখতে পাচ্ছ, এটা পরশু দিয়ে দিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে এটা শুকাচ্ছেই না। বারান্দাটার মধ্যে কিন্তু অনেকগুলো মাটি পড়ে, এই যে উপরে কাঠের থেকে গুঁড়া পড়ে, এগুলা গুঁড়া মানে অনেকটাই ঝাপটা।
তারপর এখানে দেখো বারান্দাটা তো আমি অনেকটা সময় লাগিয়ে এখানে মানে ইয়ে করলাম, ধুয়ে দিলাম। এখন আমি ঘরটা এখন মুছে নিচ্ছি। যেন মেয়ের জ্বরটা কিন্তু এখনও কমেনি, জ্বরটা কিন্তু এখনও আছে। ওষুধ তো যাই হোক বদলে বদলে খাওয়াচ্ছি, তাও কিন্তু ওষুধ জ্বরটা কিন্তু কিছুতে কমছে না। আজকে দেখবো দুপুর পর্যন্ত দেখবো, নাহলে দেখি ওকে ওর ব্লাড টেস্টটা কিন্তু করিয়ে আনবো। তারপরে দেখো এখানে আমার বড় ঘরটা মোছা হয়ে গেছে, আরেকটা রুমও ছিল ওটা মোছা হয়ে গেছে। এখানে আমি রান্নাঘরটা একবারে মুছে নিচ্ছি, রান্নাঘরটা একবারে মুছে নেবো। তারপরে যে উঠানটা একটু ঝাড় দিয়ে দেবো। আর ঘরগুলো না মুছতে মুছতে অনেকটাই সময় লেগে যায়। আর এদিকে দেখো বারান্দাটার মধ্যে অনেকটাই কিন্তু জিরে কুটি কুটি অল্প অল্প জিরে কিন্তু মাটি পড়ছিলো, তার জন্য একটু চুন ছিল, চুনগুলো আমি এখানে ছিটিয়ে দিয়ে দিয়েছি, তার জন্য জিরগুলো আর কি উঠায়, মাটিটা উঠাবে না। আর এখানে দেখো বারান্দাটা কিন্তু প্রায় ভেঙেই যাচ্ছে। এখানে যে জলের ড্রাম ডুমগুলো বসানো ছিল, আর এখন তো প্রায় দিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জল পড়ে পড়ে বারান্দাটা মানে একদম নষ্ট হয়ে যাচ্ছে। আর এদিকে দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি। এদিকে তো কিছু ফুলের গাছ আছে, আর কিছু দেখো অনেকটা এই কয়দিনে বৃষ্টি কি পর্যন্ত জঙ্গল উঠেছে। আর এই বৃষ্টির কারণে কিন্তু জঙ্গলগুলো কিন্তু কাটাও যাচ্ছে না, কিছু না, হাত দিয়ে যতটুকু পারা যাচ্ছে ফেলে দিচ্ছি, কিন্তু তাও আবার বেড়ে যাচ্ছে এগুলো। আর দেখো ঝাড়ুটা কিন্তু অনেকটাই ছোটো হয়ে গেছে, তাই মানে ঝাড়ু দিতে আমার যেমন কোমরটা ধরে আসছে, তার জন্য একটু দাঁড়িয়ে একটু করে নিলাম।
দেখো উঠানটা ঝাড়ু দেওয়া শেষ, আমি স্নানটাও সেরে এসেছি। স্নান টান করে ঠাকুর পূজাটা দেওয়া হয়ে গেছে। যেহেতু অনেকটা কাপড় ধুয়ে দিয়েছিলাম, কাপড়গুলো কিন্তু মেলা হয়নি, তাই পুজো টুজো দিয়ে এখন আমি কাপড়গুলো মেলে নিচ্ছি। আর এই যে দেখছো কম্বলটা ওখানে একটু বের করে দিয়েছিলাম, আর তো জানি না শুকাবে কি না। দেখো আকাশের কী অবস্থা, আকাশে কিন্তু আবার মেঘ করেছে। আর পুকুর পাড়ে কাপড়গুলো ধুয়ে দিলেও মানে অত রোদ পড়ে না, ওই পুকুর পাড় থেকে কাপড়গুলো এনে ওই সামনে গেটটাতে মেলে দিতে হয়। এখানে যেহেতু একটু রোদ থাকে, রোদ না থাকলে একটু বাতাস হাওয়াটা মানে অল্প অল্প জলগুলো শুকিয়ে যায়। তারপরে কাপড় টাপড়গুলো মেলা হয়ে গেছে, এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু আজকে জানো রান্নাঘরে কিছু মানে সবজি টবজি কিছুই ছিল না, তার জন্য কাছে থেকে কয়েকটা কুমড়ো ডুগো কেটে নিয়েছি আর কয়েকটা কাঁকরোল। এটা এগুলো দিয়ে একটা একটা তরকারি বানাবো। আর যেহেতু অনেকটা দেরি হয়েছে, পুরো বেলা পুরো 12টা, 12:30, 1টার মতো হয়ে গেছে। সকালে খাওয়াটাও কিন্তু আমাদের এখনও হয়নি, তার জন্য একবারে রান্না করে নেব। রান্না করে একলগে মানে একবারে খাওয়া হয়ে যাবে। আর এই কুমড়োগুলো ডাঁটাগুলো কিন্তু বাড়িরই, মানে খুব কচি কচি ডাঁটাগুলো। আর এই জায়গায় বসে সবজি কাটতে কিন্তু খুব ভালো লাগে, মানে উপরে ফ্যানটা চলে এই রুমটায়, ফ্যানের নিচে বসে সবজিগুলো কেটে নিচ্ছি। তো যাই হোক, দেখো আমার রান্নাটা হয়ে গেছে। দুই টুকরো মাছ ছিল, মাছটা দিয়ে একটু ঝোল করেছি। আর এই যে কুমড়োটা ডাঁটাগুলো দেখছো তো, দুজন ছেলে বাবা খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো বিকালবেলা গিয়েছিলাম একটু এখানে, আমাদের এখানে রেশন কার্ডের ফিঙ্গারপ্রিন্টটা দিতে হবে এর জন্য, তাই ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে আসলাম। আসার সময় একটু আর কি নিলাম আর কি একটু ফটো ছবি।
সুন্দর আছে।
মেয়েকে নিয়ে যেমন খালি একলা করে ওকে কোথায় রেখে যাব, তার জন্য মেয়েকেও সঙ্গে নিয়ে গিয়েছিলাম। তাহলে ভিডিওটা আবার আজকে এখানে। তারপরে যে সন্ধ্যা হয়ে গেল, ঘরে সন্ধ্যাবাতিটাও দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। তারপরে সন্ধ্যাবাতিটা দিয়ে এখানে শোকেসটা একটু গুছিয়ে নিলাম। শোকেসটা কাপড়গুলো অনেকটা অগোছালো ছিল, তো ভাবলাম না শোকেসটা একটু গুছিয়ে নিই। আর দেখো আমার ঘরে রাতে কোনো ভিডিও করতে আমি পারি না, ঘরের আলোগুলো সেরকম নাই আর কি, তার জন্য একটা বাল্বই জ্বলে ঘরের ভিতরে, তার জন্য অনেকটা অন্ধকার থাকে। তো এই আলোটাই মানে ভাবলাম যে না শোকেসটা যখন গুছাচ্ছি একটু মানে নিয়ে নিই, শোকেসটা গুছিয়ে নিচ্ছি। বাচ্চা কাচ্চার ঘর তোমরা জানোই, ওরা একটা কাপড় বের করতে নিলে আর একটা কাপড় মানে ফেলে দিয়ে মানে পুরো ভিতরটা পুরো মানে উল্টো পাল্টো করে দেয়, তার জন্য তাই দুদিন পরে পরে মানে শোকেসটা একটু গুছিয়ে রাখতে হয়। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। শুভরাত্রি।